নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে ইনশাআল্লাহ আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে আলোচনা করার চেষ্টা করব জিন সম্পর্কে বা জিনের পরিচয় সম্পর্কে। জিন আল্লাহ তাআলার একটি সৃষ্টি। যেমন তিনি ফেরেশতা মানুষ সৃষ্টি করেছেন, তেমনি সৃষ্টি করেছেন জিন। তাদের বিবেক, বুদ্ধি, অনুভূতি শক্তি রয়েছে। তাদের আছে ভালো ও মন্দের মধ্যে পার্থক্য করার ক্ষমতা। তাদের মধ্যে আছে ভালো জিন ও মন্দ জিন। আল কোরআনে জিনদের বক্তব্য উল্লেখ করা হয়েছে। সূরা আল জিন 11 নম্বর আয়াত। আর নিশ্চয় আমাদের কতিপয় সৎকর্মশীল এবং কতিপয় এর ব্যতিক্রম। আমরা ছিলাম বিভিন্ন মত ও পথে বিভক্ত। এই গোষ্ঠীর নাম রাখা হয়েছে জিন, কারণ জিন শব্দের অর্থ গোপন। আরবি জিন থেকে জিন্না থেকে জিন। নিশ্চয় তারা বিভিন্ন দলবল তোমাদেরকে দেখেন এবং তোমরা তাদেরকে দেখো না। সূরা আল আরাফ 27 নম্বর আয়াত। জিনদের সৃষ্টি করা হয়েছে আগুন দিয়ে। মহান আল্লাহ সৃষ্টিকর্তা আল্লাহ বলেন, আর ইতিপূর্বে জিনকে সৃষ্টি করেছে উত্তপ্ত অগ্নিশিখা থেকে। সূরা আল হিজর 27 নম্বর আয়াত। এই আয়াত দ্বারা আমরা আরও জানতে পারলাম যে আল্লাহ রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করার পূর্বে জিন সৃষ্টি করেছেন। এরশাদ হয়েছে, আর অবশ্যই আমি মানুষকে সৃষ্টি করেছি শুকনা ঠনঠনে কালচে কাদামাটি থেকে, আর ইতিপূর্বে জিনকে সৃষ্টি করেছি উত্তপ্ত অগ্নিশিখা থেকে। সূরা আল হিজর 26 এবং 27 নম্বর আয়াত। আল্লাহ তাআলা যে উদ্দেশ্যে মানুষ সৃষ্টি করেছেন সেই উদ্দেশ্যেই জিনকে সৃষ্টি করেছিলেন। তিনি বলেন, আর জিন ও মানুষকে কেবল এই জন্যই সৃষ্টি করেছি যে তারা আমার ইবাদত করবে। সূরা আজ-জারিয়াহ 56 নম্বর আয়াত। জিনদের কাছেও তিনি নবী ও রাসূল প্রেরণ করেছিলেন। তিনি বলেন, হে জিন ও মানুষের দল, তোমাদের মধ্যে থেকে কি তোমাদের নিকট রাসূলগণ আসেনি, যারা তোমাদের নিকট আমার আয়াতসমূহ বর্ণনা করত এবং তোমাদের এই দিনের সাক্ষাতের ব্যাপারে তোমাদেরকে সতর্ক করত? তারা বলবে, আমরা তাদেরকে তাদের নিজেদের বিরুদ্ধে সাক্ষ্য দিলাম, আর দুনিয়ার জীবন তাদেরকে প্রতারিত করেছে এবং তারা নিজেদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে যে তারা ছিল কাফির।
সূরা আল আনাম 130 নম্বর আয়াত। এই আয়াত দ্বারা স্পষ্টভাবে প্রমাণিত হয়, বিচার দিবসে মানুষের যেমন বিচার হবে তেমনি জিন জাতিরকেও বিচার ও জবাবদিহির সম্মুখীন হতে হবে। তারা বিবিধ রূপ ধারণ করতে পারে বলে হাদিসে এসেছে। এমনিভাবে দ্রুত এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে বলে আল কোরআনে সূরা আন নামলে উল্লেখ করা হয়েছে। আসমানি কিতাবে যারা বিশ্বাসী, ইহুদি, খ্রিস্টান ও মুসলমান, তারা সকলেই জিন অস্তিত্বে বিশ্বাস করে। তারা কেউ জিনের অস্তিত্ব অস্বীকার করে না। পৌত্তলিক কতিপয় দার্শনিক বস্তুবাদী গবেষকরা জিনের অস্তিত্ব অস্বীকার করে না। দার্শনিকদের একটি দল বলে থাকে ফেরেশতা ও জিন রূপক অর্থে ব্যবহৃত করা হয়। সুন্দর চরিত্রকে ফেরেশতা আর খারাপ চরিত্রকে জিন বা শয়তান শব্দ দিয়ে বোঝানো হয়। অবশ্য তাদের এই বক্তব্য কোরআন ও সুন্নাহর সম্পূর্ণ পরিপন্থী বা বিপরীত। আসলে আমরা চেষ্টা করি কোরআন এবং হাদিসে যেটা বলা আছে সেটা নির্দ্বিধায় মেনে নেওয়ার চেষ্টা করব এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ মোতাবেকই জীবন গঠন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকের মতো আমি এখানেই শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।